স্নান করতে গিয়ে খালের কালভার্টে আটকে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। জানা গেছে, মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে শনিবার সকালে আমতা থানার অন্তর্গত কুশবেড়িয়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার বেলায় জিৎ পোড়েল নামে 14 বছর বয়সী এই ছেলেটি যখন খালে স্নান করতে গিয়েছিল, ঠিক তখনই জোয়ারের জলে কালভার্টের নিচে আটকে যায়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই কালভার্টটি ছিল বেহাল অবস্থায়, আর তার জেরে কালভার্টের নিচে আটকে যায়। এদিকে দীর্ঘক্ষণ পর ছেলে বাড়ি না ফেরায় খোঁজ শুরু হলো এলাকায়, ভিড় জমায় স্থানীয়রা। পরে স্থানীয় আমতা থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে পাঠায় ময়না তদন্তের জন্য। গ্রামের ছেলের এমন মর্মান্তিক পরিণতিতে শোকের ছায়া নেমে এসেছে সারদা দক্ষিণ মাদ এলাকায়।
ব্যবস্থা করো একটু। বস্তা, ওই ছেলেটা চান করতে যেয়ে এবার বস্তা পড়ে চাপা হয়ে গেছে।
কালকে কি এরা বস্তা ফেলতে এসেছিল?
কালকে বস্তা খাইয়ে গেছে তো।
বস্তা বসায় না, খালি ফেলে দিয়ে গেছে।
হ্যাঁ, বস্তা কালকে খাইয়ে গেছে, বস্তা খাইয়ে গেছে।
এবার আমি জানি নি।
ক্যালভার্টে বস্তা খাইয়ে গেছে।
খাইয়ে গেছে।
হ্যাঁ, বস্তা খাইয়ে গেছে। ওইটা দিয়ে জল পাস করবে বলে জল বস্তা তারা চাষের জন্য ওখানে বস্তা দিয়েছিল।
হ্যাঁ,
বস্তা দিতে এখানে বস্তা যা দিয়েছে, ছেলেরা চান করতে নেমেছিল, দিয়ে বস্তা থেকে পা স্লিপ খেয়েছি কি যাই করে হোক ছেলেরা চাপা পড়ে গেছে।
ছেলেটা চাপা পড়েছে। তাহলে আপনারা কি ভাবছেন কি, মানে ছেলেটা ওই বস্তার কারণেই এরকম হয়েছে?
হ্যাঁ, ছেলে চাপা পড়ে গেছে। হ্যাঁ, বস্তার কারণেই হবে এটা। এটা পোলের কারণে, বস্তার কারণে নয়, পোলের কারণেই হবে।
বলের কারণে।
পোল।